আজ রাজশাহী ও সারাদেশে রোটারি বর্ষবরণ দু হাজার পঁচিশ উদযাপন করা হয়। আব্দুল্লাহ আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী। রোটারি বর্ষবরণ দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ রাজশাহী শহরে অবস্থিত পাঁচটি রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে বর্ষবরণ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় এক জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। অনুষ্ঠানের শুরুতে সকাল আট ঘটিকায় নগরের আলুপট্টি মোড় হতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে জিরো পয়েন্টে শেষ হয়। পরবর্তীতে একটি সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা সঞ্চালনা করেন রোটারিয়ান মোহাম্মদ সোহেল রানা, সদ্য অতীত সভাপতি, Rotary Club of Metropolitan Rajshahi. শুরুতে রোটারি ক্লাব অফ রাজশাহী এর সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান কথা বলেন। এর আলোচনা আসেন Rotary Club of Rajshahi Shining এর সভাপতি নাইমা চৌধুরী সীমা। পরবর্তীতে Rotary Club of Metropolitan Rajshahi এর সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান নোবেল বক্তব্য রাখেন। এর রোটারি ক্লাব অফ পদ্মা রাজশাহী এর পক্ষে কথা বলেন মোহাম্মদ একরামুল ইসলাম এবং রাজশাহী রোটারি ক্লাবের পক্ষে বক্তব্য রাখেন রোটারিয়ান অতীত সভাপতি মোহাম্মদ মনোয়ার হোসেন। এরপর রাজশাহী অঞ্চলের আর আইপিএসএ টিম দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশে দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দের পক্ষ থেকে কথা বলেন Rotarian Mohammad Hemayatul Islam Arif, co coordinator A S M Mezbaur Rahman, co coordinator Mohammad Manjur Alam, co coordinator Mohammad Miraj Sheikh, co coordinator Rotarian Abdul Mannan Khan, coordinator. বক্তারা সকলেই তাদের বক্তব্যে নতুন রোটারি বর্ষের শুভেচ্ছা জানান এবং রাজশাহীর পাঁচটি রোটারি ক্লাব যেন একসঙ্গে কাজ করতে পারে সেজন্য একাত্মতা প্রকাশ করেন। পরিশেষে সঞ্চালক সকলকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। পরবর্তীতে Rotary Club of Metropolitan Rajshahi এর পক্ষ থেকে রাজশাহী শহরে বড়কুটিতে অবস্থিত প্রবীণ হিতৈষী সংঘের অফিস সংলগ্ন মাঠে নারকেল গাছের চারা রোপণ করা হয়। উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান নোবেল, সদ্য অতীত সভাপতি মোহাম্মদ সোহেল রানা, programme chair A K M Enamul Haque, club সচিব প্রফেসর আতিকুল ইসলাম, অতীত সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল আলম, এ জেড এম শফিকুর রহমান, শাহনাজ পারভিন শিল্পী। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন ক্লাবের রোটারেক্টর বৃন্দ।